ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي فقه في الدين من أراد به خيرا، والصلاة والسلام على سيدنا محمد المبعوث للكائنات بشيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وقال عليه السلام. অধ্যকার নিজামকান্দি আশরাফুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সেমিনার উপলক্ষে বর্ণাঢ্য প্রতিযোগিতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত সবুজ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় সুধী, আজকের আলোচ্য বিষয় সম্পর্কে সকলেই সম্যক অবগত আছেন, সেটা হলো কওমি মাদ্রাসা কি ও কেন। মহান আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেন তাহলে উক্ত বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় সুধী, আমরা প্রথমেই জেনে নিব কওমি মাদ্রাসা শব্দের অর্থ কি। কওম শব্দের অর্থ হলো জাতি ও সম্প্রদায়, জাতি বা সম্প্রদায়। আর মাদ্রাসা শব্দের অর্থ হলো শিক্ষালয় বা বিদ্যালয়। সেই অর্থে কওমি মাদ্রাসার অর্থ হলো জাতির শিক্ষালয় এবং বিদ্যালয়, শিক্ষালয় বা বিদ্যালয়, অর্থাৎ সম্পূর্ণ বেসরকারিভাবে জাতির অর্থায়নে পরিচালিত খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। যেই প্রতিষ্ঠান কোরআন ও হাদিস সম্মিলিত, এই প্রতিষ্ঠান থেকে মানুষকে গড়ে তোলে নিষ্ঠাবান ও দেশপ্রেমিক হিসেবে, পথ প্রদর্শন করে সত্য, ন্যায় ও কল্যাণের দিকে, সফলতা, মঙ্গল ও মুক্তির বনভুবনে। কওমি মাদ্রাসা একটি কল্যাণকর, একটি দর্শন, একটি চিন্তাধারা এবং একটি ইলহামি বিদ্যাপাঠ। এই ইলহামি বিদ্যাপীঠ যার শিক্ষাকারী মহান আল্লাহ তাআলার মাধ্যমে ওহী পাঠ হয়ে হযরতে আদম আলাইহিস সালাম হয়ে মানবদরদী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাভ করিয়েছেন। মানবদরদী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে মক্কার দারুল আরকাম ও মদিনার আসহাবে সুফফা এই ইলম দান করেছেন। যেই ইলম কিতাবুল্লাহ ও রিজালুল্লাহ সূত্রে সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীন ও হক্কানি উলামা একরামদের মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে। সম্মানিত উপস্থিতি, কওমি মাদ্রাসাগুলো ব্যাঙের ছাতার মতো গর্জে ওঠে নাই, ব্যাঙের ছাতার মতো উজিয়ে ওঠে নাই। কওমি মাদ্রাসাগুলো অনেকেই মনে করে এগুলো জঙ্গির কারখানা। আমরা তাদেরকে বলে দিতে চাই, এটা কোনো জঙ্গির কারখানা নয়। এখানে কোরআন, হাদিস, মাসালা, ফিকাহ ইত্যাদি শেখানো হয়, যেটা কোরআনের বাহিরে নয়, বরং কোরআনের বহির্ভূত। কোরআন কখনো মানুষকে জঙ্গি তৈরি করে না, যেটা প্রমাণ করেছে অমুসলিম বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। আর এটা সারা বিশ্বকে অবাক করে দিয়েছিল। আর কাজেই এখনও যারা কওমি মাদ্রাসা, এখনও যারা বিজ্ঞানের সামনে অজ্ঞান হয়ে কওমি মাদ্রাসা সম্পর্কে বিজ্ঞান প্রযুক্তিতে পিছিয়ে থাকার অবান্তর অভিযোগ তুলে ধরে, তাদের অতি শীঘ্রই এই শিক্ষা সম্পর্কে ও এই শিক্ষার মৌলিক বিষয়গুলি সম্পর্কে জেনে নিয়ে অতি শীঘ্রই ফিরে আসতে হবে, অন্যথায় ধ্বংস অনিবার্য। সম্মানিত প্রিয় সুধী, এ পর্যায়ে আমরা জেনে নিব কওমি মাদ্রাসা কেন, সেটা জানতে হলে ফিরতে হবে 1300 বছর আগের ইতিহাসে। জানতে হবে দুই দেশের ইতিহাস, এক ভারত উপমহাদেশে ইসলাম আগমনের ইতিহাস, দুই স্পেনে ইসলাম আগমনের ইতিহাস।
ভারত উপমহাদেশে ইসলামের আগমন হয় মুহাম্মদ বিন কাসিমের মাধ্যমে, আর স্পেনে ইসলামের আগমন হয় তারিক বিন জিয়াদের মাধ্যমে। ভারত উপমহাদেশে ইসলামের আগমন হয় তারিক বিন মুহাম্মদ বিন কাসিমের মাধ্যমে। আর এই দুই দেশে প্রায় 900 বছর মুসলমানরা শাসন করেছিল। রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি সকল ক্ষমতাই মুসলমানদের হাতে ছিল। পরবর্তীতে ব্রিটিশরা ভারতের উপর আক্রমণ করে ভারতের ইসলামের ক্ষমতাকে ছিনিয়ে নেয়। অপরদিকে স্পেনের উলামা একরামদেরকে পরাজিত করে ইংরেজরা দখল করে নেয়। সম্মানিত প্রিয় সুধী, কিন্তু সেই সময় ভারতের উলামা একরাম একটি দেওবন্দ নামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিল, কিন্তু স্পেনের উলামা একরাম সেটা করতে সক্ষম হয়নি। কাজেই ভারতের মানুষ আজ ইসলামের সোনালী সূর্য দেখতে পেয়েছে, কিন্তু স্পেনের উলামা একরামের কারণে আজকে স্পেনের ওই দুর্বলতার কারণে আজকের স্পেনের মুসলমানরা সেই সোনালী সূর্যটা দেখতে পাচ্ছে না। কারণ একটাই, এদেশে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছিল, কিন্তু স্পেনে সেটা তৈরি করা হয় নাই। সম্মানিত প্রিয় সুধী, সেদিন যদি ওই ভারত উপমহাদেশে একটি কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত না করা হতো, তাহলে আজ আমরা ইসলামের দিশা পেতাম না। চুরি, খুন, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, জুলুম দিয়ে পৃথিবী ভরে যেত এবং পৃথিবী ভরে যেত। কাজেই আমাদেরকে এই কওমি মাদ্রাসাকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে হবে। এই কওমি মাদ্রাসাগুলোকে আজও যারা উৎখাত করতে চায়, উৎখাত করার জন্য বিভিন্ন বাহিনী উঠে পড়ে লেগেছে। তারা আমার কওমি মাদ্রাসা বন্ধ করতে পারলেই তারা এই ম্যান্ডেট বাস্তবায়ন করবে, কিন্তু আমরা সেটা হতে দিতে পারি না। আমাদেরকে এই কওমি মাদ্রাসাকে সাহায্য করার জন্য টাকা দিয়ে, মাল দিয়ে, জান দিয়ে, সব কিছু দিয়ে এগিয়ে আসতে হবে। সম্মানিত প্রিয় সুধী, কওমি মাদ্রাসার অবদানকে অব্যাহত রাখতে জাগ্রত প্রাচ্যর কবি আল্লামা ডক্টর ইকবাল হাসান বলেছিলেন সারা বিশ্বকে, যদি তোমরা অন্ধকার থেকে মুক্ত হয়ে আলো শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলার সাথে বাঁচতে চাও পৃথিবীতে, তাহলে কওমি মাদ্রাসাগুলোকে আপন অবস্থায় থাকতে দাও, এই মাদ্রাসাগুলোকে সাহায্য করো, অন্যথায় তোমাদের অবস্থাও স্পেনের মতো হবে, মানুষ ও কুকুরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কাজেই আর বুঝতে বাকি থাকলো না যে কওমি মাদ্রাসা কি ও কেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।